আফগানিস্তানে মধ্যরাতে হওয়া শক্তিশালী ভূমিকম্পে দুইশো পঞ্চাশ জনের বেশি মানুষ নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন অন্তত পাঁচশো জন। সোমবার পহেলা সেপ্টেম্বর তালেবান সরকারের তথ্য মন্ত্রণালয়ের কর্মকর্তারা হতাহতের এই খবর জানিয়েছে। স্থানীয় সময় রোববার একত্রিশ আগস্ট রাত এগারোটা সাতচল্লিশ মিনিটে ভূমিকম্প হয়। এর উৎপত্তিস্থল ছিল জালালাবাদ থেকে সাতাশ কিলোমিটার উত্তর পূর্বে ভূপৃষ্ঠের আট কিলোমিটার গভীরে। এরপর থেকে অন্তত আরও তিনটি কম্পন হয়েছে। সেগুলোর মাত্রা ছিল চার দশমিক পাঁচ থেকে পাঁচ দশমিক দুইয়ের মধ্যে। দেশটির তথ্য মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা আনাদোলুকে জানিয়েছে, কুনার প্রদেশের নুরগাল, সাউকি, ওয়াটপুর, মানগি এবং চাপাদারা জেলায় বেশি হতাহতের খবর পাওয়া গেছে। ভূমিধসের কারণে সাউকি জেলার দেওয়াগুল এবং নুরগুল জেলার মাজারদারা যাওয়ার সড়ক বন্ধ হয়ে গেছে। এর ফলে উদ্ধারকারী দল ক্ষতিগ্রস্ত এলাকায় পৌঁছাতে অসুবিধা হচ্ছে। আফগানিস্তানের অন্তর্বর্তী প্রশাসনের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ ভূমিকম্পে হতাহতের ঘটনায় নিশ্চিত করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লেখেন, আজ রাতের ভূমিকম্পে দুঃখজনকভাবে আমাদের কয়েকটি পূর্বাঞ্চলীয় প্রদেশে প্রাণহানি ও সম্পদের ক্ষতি হয়েছে। কুনার প্রদেশের পুলিশ প্রধান বিবিসিকে জানিয়েছেন, বন্যা এবং ভূমিকম্পের ফলে সৃষ্ট ভূমিধসের কারণে এলাকায় যাওয়ার সড়কগুলো বন্ধ হয়ে গেছে। আপাতত শুধুমাত্র আকাশপথেই উদ্ধার অভিযান সম্ভব বলে জানান তিনি। Desk news, N A N T V.